গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, কালকে ছিল সরস্বতী পুজো, আজ দধিকর্মা বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই আমার ঠাকুর। আর হ্যাঁ, আজকে বিকালে যাব হাজবেন্ডের সাথে ঠাকুর দেখতে, ঘুরতে। তো সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো। হাজবেন্ডের সাথে ঠাকুর দেখতে এসছে বন্ধুরা, দেখো। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এখন আমি আসছি, টাটা।